আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার জিন বর পার্ট ফোর নিয়ে চলে আসলাম। চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। তিথি আমার লাফ দিয়ে উঠে পড়া দেখে উত্তেজিত হয়ে বলল, কি হলো মিহি, এমন করে উঠলি কেন? আমি বললাম, আরে না না, তেমন কিছু না, ঘুমিয়েছি, দেরি হয়ে গিয়েছে তাই আর কি এভাবে লাফ দিয়ে উঠেছি। তিথি বলল, ও আচ্ছা। আমি বললাম, হুম, তা তুই কখন এলি? তিথি বলল, এই তো দুই ঘন্টা হলো। আমি বললাম, দুই ঘন্টা হলো আর তুই আমাকে একবারও ডাকলি না? তিথি বলল, কেমনে ডাকবো বল, এসে দেখি মরার মতো ঘুমাচ্ছিস, তাই ভাবলাম না জাগানোই ভালো। আমি বললাম, হুম বুঝলাম। এই বলেই দুজন আরও অনেক গল্প করতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে জোহরের আজান কানে ভেসে আসলো। তিথি বলল, শোন আমি যাই, হুম, আল্লাহ হাফেজ। আমি মুচকি হেসে বললাম, আল্লাহ হাফেজ। তিথি চলে গেল। তিথি যাওয়ার পরপরই আমি শাওয়ার নিয়ে অজু করে নামাজ পড়ে নিলাম। এভাবেই কেটে গেল দুই দিন। এই দুই দিনে আরহামের সাথে আর কোনো কথা হয়নি, না শুনেছি সেই মিষ্টি সুরের তিলাওয়াত। মনটাই কেমন যেন ব্যথা অনুভব হচ্ছিল, মনে হচ্ছে কি যেন একটা মূল্যবান কিছু হারিয়ে ফেলেছি। বুকের চিনচিন ব্যথা আর যে সহ্য হচ্ছে না। দুই রাত না চাইতেও আরহামের জন্য অশ্রু ফেলেছি। তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে বলেছি, হে আল্লাহ, তুমি দয়া করে আরহামকে এনে দাও, আমি যে আর পারছি না তার থেকে দূরে থাকতে। প্রতিটা মিনিট যে দিনের মতো মনে হচ্ছে। আল্লাহ, জানি না কেন মনে হচ্ছে, তবুও তোমার দোহাই আরহামকে ফিরিয়ে দাও আমার কাছে। কাঁদতে কাঁদতে কথাগুলো মোনাজাতে শেষ করলাম। পাশে ফিরতেই দেখি একটা সাদা ছায়া। প্রথমে ভয় পেলেও পরে বুঝেছি যে এটা আরহাম। আমার ঠোঁটে হাসি ফুটে উঠল। আমি বললাম, আপনি এখানে? আরহাম বলল, আপনি যেভাবে আমাকে স্মরণ করলেন, না এসে থাকতে পারি? আমি বললাম, কে কে আপনাকে স্মরণ করলো? আরহাম বলল, আপনি ছাড়া আর কেই বা করবে? আমি বললাম, কই স্মরণ করলাম? আরহাম বলল, এই দুই দিনে অনেকবার করেছেন, এখন এসে তো দেখি কেঁদে কেঁদে নিজের নাজেহাল অবস্থা বানিয়েছেন। আমি কিছু বললাম না, ওনার দিকে এক পলক তাকিয়ে মাথা নিচু করে ফেললাম। তারপর আমার চুপ থাকা দেখে আমার কাছে এসে আরহাম চোখের পানিগুলো পরম যত্নে মুছে দিলেন। আমি তার চোখ বন্ধ করে অনুভব করতে লাগলাম। আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না, ওনাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠলাম এবং বললাম, কোথায় ছিলেন আপনি এই দুই দিন? কোথায় চলে গিয়েছিলেন? একবারও আমার কথা মনে পড়ল না যে আমি কি করে থাকব? জানেন কত কষ্ট পেয়েছি আমি? সারা রাত আপনার কথা মনে পড়েছে, বারবার আপনার কাছে ছুটে যেতে ইচ্ছে করছিল, কেন বুঝেন না আমাকে? বলেই আবার কাঁদতে লাগলাম। উনি মাথায় হাত বুলাতে বুলাতে বলতে লাগলেন, আচ্ছা শান্ত হন, আমি তো এখন চলে এসেছি আমার মিহিতা পাগলির কাছে, কাঁদে না মিহিতা পাখি। আমি অন্যদিকে মুখ ঘুরিয়ে গাল ফুলিয়ে বললাম, যান আপনার সাথে কাটটি, আপনি খুব পচা, আমাকে একটুও ভালোবাসেন না, শুধুই কষ্ট দেন। আরহাম বলল, আরে বাবা, এত রাগ করছেন কেন? আচ্ছা আপনাকে কি তুমি করে বলতে পারি? আমি বললাম, না পারেন না। আরহাম বলল, কেন?
আমি বললাম, আমি বলেছি তাই। আরহাম বলল, আচ্ছা তাহলে আমি চলে যাই। বলেই উনি চলে যেতে নিলেন। আমি ওনাকে হাত ধরে আটকালাম এবং আবারও জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, এমন করেন কেন আপনি? একটু অভিমান করার অধিকারও নেই আমার? বারবার চলে যাওয়ার কথা বলেন, আমার বুঝি কষ্ট হয় না? আর আপনার যেভাবে ইচ্ছে সেভাবেই আমাকে ডাকতে পারেন, এত পারমিশন নেওয়ার কি আছে? আরহাম বলল, আচ্ছা মিহি পাখি, তোমার যা ইচ্ছে তাই হবে, বিয়ে করবে আমাকে? বিয়ের কথা শুনে ওনার দিকে অবাক দৃষ্টিতে তাকালাম। আমি অবাক হয়ে বললাম, কি করে সম্ভব? আরহাম বলল, তুমি চাইলেই সম্ভব। আমি ছলছল দৃষ্টিতে তাকিয়ে আরহামকে বললাম, মানুষ আর জিনের মিলন কেমনে সম্ভব আরহাম? আরহাম বলল, হয় মিহি, শুধু তুমি আমি না, আরও অনেক মানুষ আর জিনের বিয়ে হয়েছে, সংসার করছে। আমি বললাম, কিন্তু কি করে? আরহাম বলল, তুমি শুধু বলো বিয়ে করবা কি না? আরহাম বলল, হ্যাঁ, কিন্তু। আরহাম আমার গালে আলতো করে হাত রেখে বলল, ভালোবাসায় সবই সম্ভব মিহি পাখি, সবটা আমার উপরে ছেড়ে দাও। আমি সামান্য লজ্জা পেয়ে নিচে তাকিয়ে থাকি। কিছুক্ষণ নীরবতার পর উনি বললেন, আচ্ছা মিহি, আমার যাওয়া লাগবে এখন। আমি বললাম, আরেকটু থাকেন না। আরহাম বলল, না মিহি, খুবই আর্জেন্ট, যেতেই হবে। আমি বললাম, আচ্ছা সাবধানে যাবেন কেমন, ফিয়ামানিল্লাহ। আরহাম বলল, আল্লাহ হাফেজ। বলেই আরহাম চলে গেল। আমি আর দেরি না করে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম। হয়তো এই ঘুমটা আমার জন্য বেশিক্ষণের ছিল না, হলো আমার জীবনের সবচেয়ে বড় ঝড়, যেটা কখনো কল্পনাতেও ভাবিনি। রাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ মনে হলো আমি ভাসছি, কিন্তু কি করে সম্ভব? স্বপ্ন ভাবলাম, তাই আবারও নিশ্চিন্তে ঘুমাতে লাগলাম। পর মুহূর্তেই মনে হলো সত্যি সত্যি ভাসছি, তাই চোখ খুললাম সাথে সাথে। চোখ খুলতেই আমি ছিটকে দূরে গিয়ে একটা গাছের সাথে ধাক্কা খেলাম। হ্যাঁ, আমি এখন সেই জঙ্গলটাতেই আছি। অদৃশ্য কিছু আমাকে এখানে নিয়ে এসেছে এবং দূরে ফেলেছে। আমি অনেক ব্যথা পাই, পায়ে এবং হাতে, পুরো শরীরেই ব্যথা অনুভব হচ্ছে। উঠে দাঁড়ানোর মতো শক্তিটাও নাই। হঠাৎ অদৃশ্য হাত আমার চুলের মুঠি ধরে শূন্য উঠালো। ব্যথায় আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু বরাবরই ব্যর্থ হচ্ছি। ব্যথায় চিৎকার দিচ্ছি বারবার। হঠাৎ অদৃশ্য অট্টহাসিতে শুনতে পেলাম, তোর সৌন্দর্য নিয়ে খুব বড়াই তাই না? এখন দেখ তোর কি দশা করি। আমি বললাম, কি আপনি কেন আমাকে আঘাত করছেন? কি ক্ষতি করেছি আমি আপনার? কেন আমাকে এখানে নিয়ে এসেছেন? ছাড়ুন আমায়। অদৃশ্য ছায়াটি বলল, আহা, এত প্রশ্ন আমার একদমই পছন্দ না, আর আজ তোকে মেরেই ছাড়বো। বলে আবারও আমাকে অবয়বটি দূরে ছিটকে ফেলল। এবার আরও বেশি ব্যথা পেলাম, ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে পড়ল।
কপালে হাত দিয়ে দেখি সেখানটাও কেটে গিয়েছে। কি করব কিছুই বুঝতে পারছি না। এবার বহু কষ্টে উঠে দাঁড়ালাম এবং ভাবতে লাগলাম কি করব। আর বেশি কিছু না ভেবে দোয়া দরুদ পড়তে লাগলাম, কারণ এখন আমার একমাত্র এগুলোই বাঁচাতে পারে। দোয়া দরুদ পড়লে সামনাসামনি আক্রমণ না করলেও কিছুক্ষণ পর পর সাইড দিয়ে এসে আমাকে আছড়ে কাটছে। এতে আমার পরনের জামা প্রায় অনেকটাই ছিঁড়ে গিয়েছে। ভয়ে আর ব্যথায় কি করব কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ মাথাটা কেমন যেন ঝিমঝিম করতে লাগলো, চোখে ঝাপসা দেখতে লাগলাম, বুঝতে পারছি না কি হচ্ছে। আস্তে আস্তে জ্ঞান হারাতে লাগলাম। তারপর আর কিছু মনে নেই। সকালে যখন আমার জ্ঞান ফিরল, দেখি আমার চারপাশে অনেকেই দাঁড়িয়ে আছে। আশেপাশে তাকিয়ে দেখি আমি রাস্তায়। আব্বুজান আমার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছেন, কেমন যেন মনমরা হয়ে আছে। ফুপিমা মুখ লুকিয়ে কান্না করছে, আর কিছু লোক আমার চারপাশে দাঁড়িয়ে কানাকানি করছে। বুঝলাম না কেন সবাই এমন করছে, কি হচ্ছে এখানে। তারপর নিজের দিকে তাকিয়ে দেখি আমি অর্ধ উলঙ্গ অবস্থায়। আমি জোরে চিৎকার দিলাম, এতে ফুপিমা আমার কাছে আসলো। আমি কান্না করতে লাগলাম। কখনো কোনো পরপুরুষ আমার হাতের নখ দেখেনি, আর আজ কিনা আমি অর্ধ উলঙ্গ অবস্থায়, তাও এতগুলো মানুষের সামনে। বুক ফেটে কান্না আসছে, কি থেকে কি হয়ে গেল। ফুপিমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছি, ফুপিও কাঁদছে। তখনই এক প্রতিবেশী বলে উঠল, এহ মেয়ে নেকা কান্না দেখো, এমন ভাব করছে যে কিছুই জানে না। ফুপিমা তাকে বলল, এভাবে কেন বলছেন আপা, আমাদের মেয়ের কি দোষ? প্রতিবেশীটা আবারও বলল, সব দোষ তো আপনাদের ওই নষ্টা মেয়েটারই। ছি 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 ছি, এই মেয়ের চরিত্রে অনেক দোষ আছে। আরেকজন বলল, হ্যাঁ আপা, এই মেয়ের চরিত্রে অনেক দোষ আছে। আব্বুজান বলে উঠলেন, একদম আমার মেয়ের চরিত্র সম্পর্কে বাজে কথা বলবেন না। আমার মেয়েকে আপনারা ভালো করেই চিনেন, তবুও এগুলো বলতে কলিজা কাঁপলো না আপনাদের? আবার ওই প্রতিবেশী বলল, ওকে তো ভালোই ভদ্র ভাবতাম এবং চিনতাম, কিন্তু এখন আসল রূপ তো বেরিয়েই এসেছে সবার সামনে, তাই না? আমি বললাম, মানে কি বলতে চাইছেন আপনারা? রাস্তার একজন লোক বলে উঠল, ওই পোড়ামুখী নষ্টা মেয়ে, একদম চুপ কর, লজ্জা করে না মাঝরাতে অন্য পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করতে? এটা কি তোর প্রতিদিনের ব্যবসা নাকি? ফুপিমা চিৎকার করে বলল, চুপ করুন, আপনি ওকে কি কখনো নিজের চোখে অসভ্যতামি করতে দেখেছেন যে মুখে যা আসছে তাই বলছেন? আপনি একজন মেয়ে, মনে রাখবেন। প্রতিবেশীটা আবারও বলে উঠল, ওরে বাপ রে বাপ, চোরের মায়ের বড় গলা, আপনাদের বংশই নষ্ট বংশ, তাই একের পর এক ঝামেলা লেগেই আছে। আর ভাই, আপনি আপনার এই নষ্টা মেয়েকে বিয়ে দিয়ে দেন, নয়তো অন্য কিছু করে বিদায় করবেন। এই নষ্টা মেয়েকে আমরা আমাদের গ্রামে রাখতে দিব না। তিথি তখন বলল, মিহি ওনাদের মেয়ে, তাই ওকে রাখবে কি রাখবে না সেটা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না আন্টি? প্রতিবেশীটি তিথিকে উদ্দেশ্য করে বলল, ওই সুক্রি, নষ্টা মেয়ের সম্পর্কে গুণগান গাইতে আসস কেন রে? তিথি বলল, আর আপনি মিহির সম্পর্কে না জেনে নষ্টা নষ্টা করে চিল্লাচ্ছেন কেন?
আমি বললাম, তিথি তুই প্লিজ চুপ কর, ওরা বড় তাই ওদের যা ইচ্ছা বলতে দে। তিথি বলল, বড় বলে যা ইচ্ছা তাই বলবে? অপরজন বলল, আমরা যা ইচ্ছা তাই বলছি না, যদি এই মেয়ে নষ্টা নাই হতো তাহলে এমন অর্ধ উলঙ্গ অবস্থায় কেন পড়েছিল রাস্তায়? প্রতিবেশীটি অপরজন প্রতিবেশীকে বলল, আরে এরে গ্রাম থেকে বাহির কইরা দেন, নইলে আমাগো গ্রামের মাইয়া গো অমঙ্গল হইব। আরেকজন প্রতিবেশী বলল, হ হ ঠিক কইছেন। তখন আব্বুজান বলে উঠল, একদম বাজে কথা বলবেন না আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে আমার সাথে আমার বাড়িতেই থাকবে, এতে আপনাদের অসুবিধা কোথায়? প্রতিবেশীটি বলে উঠল, ও হুম হুম একদম না, আপনার এই চরিত্রহীন মাইয়ারে আমরা আমাগো গ্রামে রাখবো না। এইসব শুনে লজ্জায় ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে। কেউ একবারও এটা জিজ্ঞেস করলো না আমার উপর দিয়ে কি গিয়েছে, কি হয়েছিল, আমি ঠিক আছি কি না। ছি, ভাবতে খারাপ লাগছে। এই মানুষগুলোকে আপন ভেবেছিলাম এবং তাদের বিপদে আপদে তাদের পাশে দাঁড়িয়েছিলাম, তাদের উপকারে তারা এই প্রতিদান দিল। কতটা সম্মান করতাম এদের, এনারা আজ আমাকে এই গ্রাম থেকে বের করে দিতে চাইছে। হে আল্লাহ, এগুলো দেখার আগে আমার মৃত্যু কেন দিলেন না? কি এমন ভুল করেছিলাম যার জন্য এত কিছু সহ্য করতে হচ্ছে? যদি আত্মহত্যা মহাপাপ না হতো তাহলে হয়তো অনেক আগেই করে ফেলতাম। আর আরহাম, আপনি কোথায়? একবারও কি আমার কথা মনে পড়ল না? আপনি না বলেছিলেন আমাকে সকল বিপদে সাহায্য করবেন, তাহলে আজ কেন করলেন না? আপনি কি তাহলে আমাকে ঠকালেন? এগুলো ভাবছিলাম আর নীরবে চোখের জল ফেলছিলাম। প্রতিবেশী আরেকজন বলে উঠল, ওই সুকরি, তুই এখনো গ্রাম ছেড়ে বিদায় হোসনি? খাড়া, তোরে পিডাইয়া বাইর করতেছি। বলেই আমার দিকে তেড়ে আসছিলেন। তখনই এক যুবক আমার সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, আমি ওকে বিয়ে করে সসম্মানে বউ করে নিয়ে যেতে চাই। কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগছে, কিন্তু উনি কেন আমায় বিয়ে করে আমার সম্মান বাঁচাতে চাইছেন? একজন প্রতিবেশী বলে উঠল আমার আব্বুজানকে উদ্দেশ্য করে, দেখছেন ভাইজান, আপনার মাইয়ার নাগরের অভাব নাই, দেখেন একটা চইলা আসছে, খোঁজ নিয়ে দেখেন আরো কত নাগর বের হবে। ছেলেটি তখন বলে উঠল, একদম আজে বাজে কথা বলবেন না, আমি ওনাকে চিনিও না, রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনই আপনাদের ঝামেলা আমি দেখি, আর ওনাকে দেখে মনে হচ্ছে অনেকটাই অসুস্থ, একবার ওনার খবর নিয়েছেন? আসলেও যে মেয়েটি কি করেছে তা সম্পর্কে জানতে চেয়েছেন? আজ তো ওনার কোনো বিপদও হতে পারত, তা না করে ওনাকে এই অবস্থায় রেখে তামাশা শুরু করেছেন, উল্টাপাল্টা যাই মুখে আসছে তাই বলে যাচ্ছেন। আপনাদের বিবেক বলতে কি কিছু নেই, নাকি সেটা ব্যবহার করার প্রয়োজন বোধ করেননি? আর আপনাদের মতো কিছু বিবেকহীন মানুষের জন্য আজ ওনাদের মতো নিরীহ মেয়েরা বিনা কারণে কষ্ট পাচ্ছে, বড় বড় শাস্তি ভোগ করছে। প্রতিবেশী একজন রেগে বলে উঠলেন, আমার গ্রামে এসে তুই আমাকেই ধমকাস? ছেলেটি তখন ভদ্র ভাষায় বলতে শুরু করলো, দুঃখিত, আমি আপনাকে বা এখানে কাউকেই ধমকাচ্ছি না, শুধু বোঝাচ্ছিলাম।
আমাদের মধ্যে মনুষ্যত্ব লোপ পেয়েছে, সেগুলো আঁকড়ে ধরুন। কিন্তু আপনারা মনুষ্যত্বের কি বোঝেন? বুঝলে হয়তো মেয়েটাকে এখনও এই রাস্তায় থাকতে হতো না, বাসায় গিয়ে তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করতে পারতেন। তারপর কি হয়েছে ব্যাপারটা সেগুলো না হয় তার কাছ থেকে জানতে পারতেন, তাই না? কিন্তু তা না করে রাস্তায় সবার সামনে মেয়েটাকে আর তার পরিবারকে আপনারা অপমান করেই যাচ্ছেন। ওনার কথায় কেউ কিছু বলে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি যুবকটির দিকে তাকিয়ে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছি। সে আমার হয়ে কত প্রতিবাদ করছে। উনি আমার দিকে ফিরে একটি চাদর আমার গায়ে জড়িয়ে দিলেন। আমি অবাক চোখে তাকিয়ে আছি তার দিকে। তারপর আবারও কিছুক্ষণ পর আরেকজন বললেন, তবে মেয়ে ভুল করুক বা না করুক, ওকে আমরা গ্রামে রাখতে পারবো না। ছেলেটি বলল, ঠিক আছে, রাখতে বলেছে কে? আমি ওকে সমস্ত সম্মানের সাথে বিয়ে করব। এমন দিন আসবে যেদিন আপনারাই সবাই আফসোস করবেন ওর জন্য, সেটা মাথায় রাখবেন। বলেই ছেলেটি আমার আব্বুজানের দিকে গেলেন এবং বললেন, আপনি ওনার বাবা? আব্বু বলল, হ্যাঁ। ছেলেটি বলল, একটু আমার সাথে অন্যদিকে আসুন, কিছু কথা আছে। বলেই ওনারা অন্যদিকে চলে গেল এবং কথা বলতে লাগলো। আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। কিছুক্ষণ পর কথা বলে আবার আগের জায়গায় আসলেন। ব্যাপারটা একটুও বুঝলাম না। বাবা এসেই বলা শুরু করলেন, আচ্ছা আপনাদের যদি এতই সমস্যা তাহলে আমি আর আমার মেয়েকে এই তুচ্ছ গ্রামে রাখতে চাই না। যেখানে আমার মেয়ের কোনো সম্মান নেই সেখানে থাকার কোনো প্রশ্নই আসে না। তাই আমি ঠিক করেছি আমার মেয়েকে এই ছেলেটির সাথে বিয়ে দিব। এ কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি বলছে বাবা? আমি যে আরহামকে ভালোবাসি, ওকে ছাড়া অন্য কাউকে মনে জায়গা যে দেওয়া আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, আবারও ওনাকে বিয়ে না করলেও যে বাবা আরও বেশি অপমানিত হবে। হে আল্লাহ, তুমি আমায় এ কোন গোলক ধাঁধায় ফেললা, কেন এত পরীক্ষা নিচ্ছ আমার? এগুলো ভাবছিলাম, ততক্ষণে কাজী এসে হাজির। কেউ একবারের জন্য জিজ্ঞেস করলো না এই বিয়েতে আমার মত আছে কিনা। কি আর করার, শেষে বাধ্য হয়েছি বিয়েটা করতে। আরহাম যদি আমায় সত্যি ভালোবাসতো তাহলে ও এসে বিয়েটা ভাঙতে পারত, কিন্তু না, সে আসেনি। এখন আমি এক অচেনা ছেলের বউ হয়ে গেলাম। এই ছেলেটির জায়গায় আরহাম থাকলে কি বেশি ক্ষতি হয়ে যেত আল্লাহ। বিয়ে হওয়ার পর ফুপিকে জাপটে ধরে কাঁদতে লাগলাম। ফুপিও কাঁদছে আর আমাকে বলল, ভালো থাকিস মা, নিজের খেয়াল রাখিস ঠিকমতো, এখন যে তোর অনেক দায়িত্ব। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমিও ভালো থেকো ফুপি মা, আর বাবা নিজের খেয়াল রেখো, ওষুধ খেও সময় মতো। আব্বুজান বলল, আমাকে ক্ষমা করে দিস মা, আমার যে আর কোনো উপায় ছিল না তোকে রক্ষা করার। আমি বললাম, না আব্বুজান, তোমার কোনো দোষ নেই, আল্লাহ যা চাইছেন তাই তো হচ্ছে, তাই না? আব্বুজান বলল, হুম মা, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবি, দেখবি তোর খারাপ কিছুই হবে না। আর বাবা, আমার মেয়েটাকে ভালো রেখো, আমি তোমায় অনেক ভরসা করে ওকে তোমার কাছে তুলে দিচ্ছি।
ছেলেটি বলল, চিন্তা করবেন না বাবা, আমি আমার দায়িত্ব সম্পূর্ণভাবে পূরণ করব। আমি মিহিতার ছায়া হয়ে সবসময় তার পাশে থাকব। আমি ওনার দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে ফেললাম। কি থেকে কি হয়ে গেল সেটাই ভাবছি। বাইরে তাকিয়ে দেখলাম কিছু বডিগার্ড। আমি তো অবাক, বডিগার্ড মানে তো উনি অনেক বড় লোক, তাই নিজের সেফটির জন্য বডিগার্ড রেখেছেন। বেশি কিছু ভাবলাম না। উনি আমার দিকে ওনার হাত বাড়িয়ে দিলেন। আমার অনিচ্ছা সত্ত্বেও ওনার হাতে আমার হাত রাখলাম। তারপর উনি আমার হাত ধরে গাড়ির কাছে নিয়ে যাচ্ছেন। গাড়ির পাশে বডিগার্ড দাঁড়িয়ে আছেন। একজন বডিগার্ড গাড়ির দরজা খুলে দিল। আমি ভেতরে গিয়ে বসলাম এবং আমার পাশে ছেলেটি বসলো, মানে আমার স্বামী। তার বডিগার্ড দরজাটা লাগিয়ে ড্রাইভিং সিটে এসে বসলো আর ড্রাইভিং শুরু করলো। আমি এক নজরে বাইরে তাকিয়ে রইলাম এবং ভাবতে লাগলাম আরহামের কথা। আসসালামু আলাইকুম গাইস, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের অবশ্যই জানাবেন, আর গল্পের নেক্সট পার্ট পেতে হলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।